আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা কোটা আন্দোলনের জেরে প্রতিদিনই নতুন নতুন সমস্যার সম্মুখীন হচ্ছি, নতুন নতুন ভিডিও দেখছি, নতুন নতুন বিষয় উপস্থাপন হচ্ছে, জাতি আতঙ্কিত হচ্ছে, জাতি নিরুৎসাহিত হচ্ছে এবং উৎকণ্ঠা বাড়ছে মানুষের। আমরা আজকে কি দেখলাম যে পুলিশ ডিপার্টমেন্ট বলেছে যে ডাকসুর যে প্রাক্তন ভিপি আছেন এবং যিনি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু, তিনি নাকি পঁয়ষট্টি লক্ষ টাকা নিয়েছেন এবং সেটা হুন্ডির মাধ্যমে, এবং সেটা মধ্যপ্রাচ্য থেকে সেই টাকাটা আসছে তার কাছে। এখন কথা হচ্ছে যে এই প্রাক্তন ভিপি নুরুকে এর আগে অনেকবার আটক করা হয়েছে এবং তিনি অনেকবার অভিযোগ করেছেন তার উপর টর্চার করা হয়েছে। গতকাল তিনি আদালত পাড়ায় যখন তাকে নেওয়া হয় তখন তিনি পুলিশকে বলছেন যে তাকে উপর দিয়ে টাঙিয়ে বেধড়ক মারধর করা হয়েছে, হ্যাঁ, অর্থাৎ তাদের তাকে কাবু করার জন্য। এখন কথা হচ্ছে যে সমাজে ভিন্ন মত থাকতেই পারে, যদি সেটা সিভিল সোসাইটি হয়, হ্যাঁ, গণতন্ত্রের পরিবেশ থাকে, তাহলে মানুষের কথা বলার অধিকার, তার ভিন্ন মত পোষণ করার অধিকার থাকতেই পারে। কিন্তু আপনি পুলিশ বলছেন যে তারা আন্দোলনকারীকে, অর্থাৎ নুরু আন্দোলনকারীকে সহযোগিতা করেছেন কৌশলে। এখন কথা হচ্ছে এই যে আন্দোলনকারী, আন্দোলন করাটা কি অবৈধ? আন্দোলনকারীকে সহযোগিতা করাটা কি অবৈধ? রাষ্ট্রে সরকারের মতকে হ্যাঁ তারা উপেক্ষা করতেই পারে, তারা ভিন্ন পথ পোষণ করতে পারে, এটা কিন্তু অপরাধ না। এবং তাকে যদি সাহায্য করে থাকে সেটাও কিন্তু অপরাধ না। তো পুলিশ যেটা বলছে হ্যাঁ সেটা কোনো অপরাধের মধ্যে পড়ে না। কিন্তু পুলিশ যদি বলতো যে না, আগুন দিতে, হ্যাঁ, মানুষ মারার জন্য সে সহযোগিতা করেছে, দেন এটা ওকে ছিল। তারা বলছে যে কোটা আন্দোলনে উস্কা দিয়েছে এই নুরু, কিন্তু কি উস্কানো? হ্যাঁ, আন্দোলন বেগবান করতে বলেছে, হ্যাঁ, সেটা তো সেটা তো কোনো পাপ না। কারণ আন্দোলন গণতান্ত্রিক সমাজে আন্দোলন হতেই পারে, ভিন্ন মত মানুষ উপস্থাপন করতেই পারে, এটা তার গণতান্ত্রিক রাইট। তো আপনার পুলিশ এটা কেন বলছেন? আপনারা বলছেন আর আগে যে এই প্রাক্তন ভিপি নুরু সে চার লাখ টাকা নিয়েছে আন্দোলন পার্থের কাছ থেকে। এই হ্যাঁ এই আন্দোলনে, অর্থাৎ পুলিশ এটা বলতে চাইছে যে আন্দোলন পার্থ তাকে টাকা পয়সা দিয়ে এইসব কাজে সহযোগিতা করেছেন এবং আন্দালিব পার্থকেও গ্রেফতার করা হয়েছে। কিন্তু নুরু বলেছেন যে না, এটা অনেক আগে তিনি দিয়েছিলেন, এটা তার মেয়ের অসুস্থতার জন্য ঈদের আগে দিয়েছিলেন চিকিৎসার জন্য। এখন কথা হচ্ছে যে নুরুকে যদি তিনি যদি অপরাধী হন তাকে গ্রেফতার করেন, কোনো সমস্যা নেই। আপনি যদি আইনের মধ্যে এবং আদালত দ্বারা প্রমাণিত হয় তিনি অপরাধী, অবশ্যই তাকে শাস্তি দিবেন। কিন্তু আমরা দেখলাম যে নুরুর বাসায় যখন তাকে গ্রেফতার করা হয়, যা যা হয় যে তার দরজা ভেঙে একটা ভয়ানক পরিস্থিতি সৃষ্টি করে তাকে গ্রেফতার হয়। আচ্ছা, এটা তো না করাও যেত। এই নুরুকে এতই শক্তিশালী যে হ্যাঁ যে আপনার আপনাদের এই আইনসহ লোকজনকে উপেক্ষা করে তাদের উপর উড়াল দিয়ে চলে যেতে পারবে, বলেন এটা? এই যে ভয়ানক অবস্থা তৈরি করা, নুরু বলছেন তাকে ঝুলিয়ে পিটিয়ে পিটানো হয়েছে। এখন এটা কতটুকু সত্য বা অসত্য সেটা আমরা জানি না। যদি হয়ে থাকে এটা সভ্য সমাজের মানবিক পুলিশের কিন্তু আচরণ নয় এটা। এখন এই ঘটনার পর থেকে সমাজে মানুষ এটা শুনে শুনে আসলে মানুষ এই সমাজে যারা সাধারণ মানুষ আছেন তারা আসলে ভয়ার্ত হয়ে যান, পুলিশের উপর আস্থা হারিয়ে ফেলেন। আসলে হ্যাঁ, আপনি জিনিসটা কিন্তু সুন্দরভাবে ট্যাকেল করা যায়। হ্যাঁ, আরেকজন সমন্বয়কারী, কোটা আন্দোলনের সমন্বয়, তিনি অভিযোগ করেছেন যে তাকে চার দিন ধরে ইঞ্জেকশন পুশ করে করে অজ্ঞান করে রাখা হয়েছে। How uncivilized thing that one. যদি এটা হয়ে থাকে, এই যে বিষয়গুলো আসতেছে, কথা হলো এই যে কোমলমতি যারা, আপনারাই বলছেন কোমলমতি তারা, হ্যাঁ, তাদেরকে তো কনভিন্স করা খুব একটা কঠিন কিছু না। এরা তো সন্ত্রাসী না, এরা সাধারণ ছাত্র, পড়তে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। একটা ছেলে পড়তে হলে তার মেধা লাগে, মেধা দিয়ে সেখানে আসছে। হ্যাঁ, এখন এই ছেলেগুলোকে যদি তারা বিভ্রান্ত হয়ে থাকে, আপনারা পুলিশ অফিসার, আপনারাও বিসিএস পাশ করে, আপনারাও জ্ঞানী মেধাবী, কিন্তু আপনারা এটা বুঝতে পারছেন না যে তাদেরকে কিভাবে কনভিন্স করা যায়, হ্যাঁ, কিভাবে সত্যটা উদ্ঘাটন করা যায়, সুন্দর ওয়ে, ভদ্র ওয়ে। আমরা গতকাল দেখলাম যে ডিবি প্রধান হারুনুর রশিদ তিনি ডিনার করছেন তাদের নিয়ে, খুবই সুন্দর পরিবেশ, ভেরি নাইস। হ্যাঁ, এবং এটা বোঝা যাচ্ছে যে সামহাও তিনি তাকে ম্যানেজ করেছেন। এটা একটা ফেয়ার, ওকে, পুলিশ অফিসার হবেন, কিন্তু আমি এটা বলছি না যে ভিতরে কি ঘটেছে আমরা জানি না। তারা একটা স্টেটমেন্ট দিয়েছে, এটাকে ফোর্স করে দেওয়া হয়েছে, কিন্তু ছবি দেখে আপাতত বোঝা যাচ্ছে পরিবেশটা একটা জ্যান্ত।
মানুষ এখানে ভয়ার্ত হবে না। এখন কথা হচ্ছে যে পুলিশের দায়িত্ব হচ্ছে মানুষের জালমালের নিরাপত্তা, রাষ্ট্রের সম্পত্তি দেখভাল করা, তার নিরাপত্তা বিধান করা। কিন্তু কিছু উৎসাহী পুলিশ আছে বা সুবিধাভোগী পুলিশ, তারা পারফর্ম করতে গিয়ে নিজেকে অধিকতা প্রমাণ করতে হয়তো তার পদবি কিংবা বাহাবা কুড়ানোর জন্য সে নিজেই আইন ভঙ্গ করে। কিন্তু আবার আমাদের সমাজে কিছু লোক আছে পুলিশ বললে খারাপ মনে করেন, কিন্তু সব পুলিশ খারাপ এটা ভাবাটা ফেয়ার না, এটা বলাটা ঠিক না। কারণ আমাদের সমাজে কিন্তু অনেক ভালো পুলিশ, মানবিক পুলিশ আছে, এটা আমরা অনেকবার দেখেছি। সো সবাইকে ঢালাওভাবে খারাপ পুলিশ, তাদেরকে মেরে ফেলো, কেটে ফেলো, মানে এরা একদম মানুষের কাতারে না, এটা বলাটাও ঠিক না। এখন আমার কথা হচ্ছে যে নুরু তো একজন মাত্র ব্যক্তি, সে এত বেশি সবল না, সে গান নিয়ে ঘুরে না, হ্যাঁ সে অপরাধী না সেটা আমি বলছি না, কিন্তু এই লোকটাকে ট্যাকল করতে হ্যাঁ রাষ্ট্রর হুম একদম ঝুলিয়ে মারতে হবে, তার বাড়ির দরজা ভেঙে ঢুকতে হবে, ঠিক আছে, it's uncivilized thing that one. আপনি যদি সিভিল সোসাইটিরগুলো দেখেন, বিভিন্ন দেশে দেখেন, তারাও তো ক্রাইমকে ট্যাকেল করে, তারা কি ওইরকম করে? ওইসব দেশের ক্রাইমের রেট তো অনেক কম, তো তারা কিভাবে করছে? এখন কথা হলো আইন আইনের গতিতে চলুক, অতি উৎসাহী হয়ে আইন নিজেরাই অমান্য করে সমাজে ভয় তৈরি করে। এবং এটা কিন্তু এই যে আওয়ামী লীগ গভর্নমেন্ট, আওয়ামী লীগ গভর্নমেন্টের হয়তো অনেকে খুশি হতে পারেন, বাহাবা বলতে পারেন, কিন্তু এটা কিন্তু তাদেরই ক্ষতি হচ্ছে, তাদের পারফরমেন্সের ক্ষতি হচ্ছে, কারণ এটা আফটার অল তাদের উপর যায়, তারা সরকারে। সুতরাং সরকারের দায়িত্ব এটাও দেখা যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিনা, পুলিশ ঠিক মতো কাজ করছে কিনা। শুধু ধরলাম মারলাম, ঠিক আছে, এবং আপাতত একটু ঠান্ডা করে ফেলে মনে করলাম সব ঠিক হয়ে গেছে, কিন্তু না, এটা কিন্তু আবার মাথা চাড়া দিতে পারে। এইরকম করা যায় না, বিশেষ করে ছাত্রদের। কারণ ছাত্ররা আপনারা তাদের ইতিহাস, আমাদের দেশের রাজনৈতিক ইতিহাস এবং স্বাধীনতা যুদ্ধে ছাত্রদের যে ভূমিকা, এদেরকে সহজে দমানো যায় না, এটা মনে রাখা দরকার। বিশেষ করে ফোর্স করে আইয়ুব খান, টিক্কা খান, হ্যাঁ বুট্টু, কেউ দমাইতে পারেন নাই। সো যাই হোক, এখন কথা হচ্ছে অবশ্যই পুলিশ রাষ্ট্রের যে অবকাঠামো, রাষ্ট্রের নিরাপত্তা বিধান করা, এটা অবশ্যই তার দায়িত্ব, কিন্তু সেটা আইনের মধ্যে যাতে হয়, কোনো মানুষ যাতে, নিরাপরাধ মানুষ যাতে অত্যাচারের শিকার না হয় এবং কেউ যাতে রাজনৈতিকভাবে প্রতিহিংসার শিকার না হয়, আইন যেন তার গতিতে চলে, এইটাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, ইচ্ছা করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।